ষোলো হাজার টাকা, ষোলো হাজার না পনেরো হাজার, পনেরো হাজার না চোদ্দ হাজার টাকা, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
তারপরে ভাই অরিজিনাল আছে,
এখনো কোনো মেকারের হাত পড়ে নাই। যদি এটা প্রমাণ দিতে পারে এক লক্ষ টাকা পুরস্কার দিব, এক লক্ষ টাকা।
কয় লক্ষ? মানে রানিং আছে,
ভিতরে দেখেন রানিং, দেখেন ভাব উঠতেছে,
নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নরমাল।
আপনি হাত দিয়ে দেখেন ভাই, দেখেন ফ্রিজ দেখেন, দেখে আবার টাসকি লেগে যায় না,
ওরে ভাই
ওয়াশ করা হয় নাই। লোকেশনটা হলো ঢাকা সাভার বাইপাইল আশুলিয়া থানার সাথে ফাতেমা এন্টারপ্রাইজ, এই ওভার ব্রিজের নিচেই, উপরে শাহজালাল ব্যাংক আর নিচে বিরিয়ানি হাউস আছে, আর এই পাশে আমার হলো ফাতেমা এন্টারপ্রাইজ ফ্রিজের দোকান। এই জায়গায় ওপার থেকেও লোকেশন দেখলেই হবে, বিরিয়ানি হাউসের পাশেই, রাতেও লাইট জ্বলে, আপনার সাইডে সব দিকেই দেখা যাবে। আর আমাদের number zero one nine five nine three eight double four one nine.
Suman ভাই, এই ফ্রিজগুলো যারা কুরিয়ারে নিবে কিভাবে নিবে, সিস্টেমটা কি ভাই?
ভাইয়া সিস্টেম হলো আমাদের তো কোরিয়ার সার্ভিস সারা বাংলাদেশ ফ্রি। বুকিংটা কনফার্ম করার জন্য মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করতে হবে। পনেরোশো টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশের যে কোনো জেলায় সদরে সুন্দরবন কোরিয়ার সার্ভিসে মাল পৌঁছে যাবে। আবার ভাইবেন না এই যে যে রেট নিলাম কোরিয়ার সার্ভিস ফ্রি, যেই রেট ওইখান থেকে মাইনাস যাবে পনেরোশো টাকা। পনেরোশো টাকা মাইনাস করার পরে বাদ বাকি ওখানে দিবেন, এক হাতে ফ্রিজ নেবেন, এক হাতে বাদ বাকি টাকা দিয়ে ফ্রিজ নিয়ে নেবেন।
তো সুমন ভাই প্রথমে কোন দিক থেকে শুরু করবেন?
নাইম ভাই এই যে এই জায়গা থেকে শুরু করবো, দেখেন এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
অরিজিনাল Walton এর
হ্যাঁ অরিজিনাল একবারে, কেউ প্রমাণ দিতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার, বলছি না?
এক লক্ষ টাকা পুরস্কার, মুখে মুখে নাকি সত্যি?
হ্যাঁ হ্যাঁ না সত্যি।
আচ্ছা ভিতরে দেখান,
এই যে দেখেন, এটা সার্ভিসিং এখনো করি নাই, করব, কেবল বাইরে আনছি।
করবেন না, উপরে ডিপ নিচে নরমাল।
নিচে নর্মাল, ওয়াশ টশ করলে একবারে ফক ফকা দেওয়া যাবে।
বলে দেন ভাই
এটা হলো আঠারো হাজার টাকা, আঠারো না সতেরো হাজার টাকা।
একবারে রমজানের অফার
রমজানের উপলক্ষে সাড়ে পনেরো হাজার টাকা কোরিয়ার সার্ভিস সারা বাংলাদেশ ফ্রি।
সাড়ে পনেরো হাজার নাকি পনেরো হাজার?
জি না ভাই, সাড়ে পনেরো হাজার টাকা।
সাড়ে পনেরো হাজার। আচ্ছা
এই যে দেখেন আরেকটা Walton gas compressor original.
Walton, আচ্ছা ভিতরে হচ্ছে
জি এটা গ্যাস আপডেট করা, জি ডয়ার ময়ার সব আছে।
গ্যাস আপডেট করা।
দেখেন এই ফ্রিজটার দাম হচ্ছে ষোলো হাজার টাকা, ষোলো হাজার না পনেরো হাজার, পনেরো হাজার না চোদ্দ হাজার টাকা, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
তারপরে ভাই
এই যে দেখেন আরেকটা, এই যে এটাই সেই অফার, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
অফারের ফ্রিজ,
হ্যাঁ এখনো মেকারের হাত পড়ে নাই, এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল, কোনো ইয়ে হয় নাই,
মেকারের কোনো হাত পড়ে না, মানে এটা গ্যাস কম্প্রেসার কোনো সমস্যা নাই,
না না একবারে রানিং ফ্রিজ, না না চেঞ্জ করা হয় নাই।
চেঞ্জ করা হয় না, আপডেট করা হয় নাই। আচ্ছা
এটা দিতে দিতেছি হলো একবারে একদম সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে হাজার টাকা অফার।
হ্যাঁ একবারে রমজান পর্যন্ত আপনার কোরিয়ার সার্ভিস ফ্রি সারা বাংলাদেশ। এই যে দেখেন আরেকটা নাইম ভাই Walton, একবারে ফ্রেশ দেখেন, ভিতরে দেখেন, নর্মালটা ছোট না, ফিফটি থেকে বেশি ডিপ দেখেন,
এটাও কি Walton? এটা কিন্তু ডিপ অনেক বড় আছে আর নরমাল মানে মানে ফিফটি ফিফটি বলতে বলা চলে বেশি। আচ্ছা, ভিতরে কন্ডিশনটা মোটামুটি ভালো আছে। আর ঠান্ডার performance কিরকম ভাই?
একবারে fresh, gas compressor hundred percent okay ওকে।
ওকে আছে তো ভাই? রমজানে কিন্তু একদম সত্য কথা বলবেন।
জি সত্য কথাই বলবো।
আচ্ছা বলে দেন,
এটা এটা চাচ্ছি হলো উনিশ হাজার টাকা, উনিশ হাজার না আঠারো হাজার টাকা, আঠারো হাজার না সতেরো হাজার, ষোলো হাজার টাকা ফিস, সারা Bangladesh courier service free, courier service free.
সারা বাংলাদেশ। আচ্ছা
এই যে দেখেন গ্লাস ডোর, বেশি দিন ইউজ হয় না, ভিতরে দেখলেই বুঝবেন একবারে ফ্রেশ।
ভাই, সবগুলো দিয়ে Walton আজকে, এই সাইডে সব Walton.
হ্যাঁ বেশিরভাগই Walton,
আচ্ছা, এই ফ্রিজটা একদম নতুনের মতো দেখতেই, তবে পুরাতন।
সব কিছু আছে, কোনো কিছু শর্ট নাই, কোনো মেকারের টাচ মাস পরে নাই, শুধু কাগজটা নাই না।
যারা নতুন ফ্রিজ কিনবেন, কাগজটা নাই।
দুশো বিশ লিটার, জি দুশো বিশ লিটার
আচ্ছা, এটা এটা গ্লাস ডোর, দুইশো বিশ লিটার।
জি।
আচ্ছা ভাই,
এটা এটা পড়বে আপনার হলো পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার না চব্বিশ হাজার, চব্বিশ হাজার না তেইশ হাজার টাকা,
সুমন ভাই, একদম ঈদুল ফিতর, সামনে ঈদুল ফিতর, রমজান তো চলতেছেই, ভালো একটা অফার করে দেন।
বাইশ হাজার টাকা, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
একুশ হাজার, বাইশ হাজারই
না ভাইয়া বাইশ হাজার টাকা, ভাই একুশ হাজার টাকা হবেই না, আমার তো কিনা পড়ছে বেশি।
হবেই না,
না বাইশ হাজার টাকা, তাও courier service free, courier service তো খরচ আছে, আশপাশে যারা নিবে এক হাজার টাকা ডিসকাউন্ট দিব।
আছে হ্যাঁ
জি এই যে আরেকটা দেখেন গ্যাস কম্প্রেসার অরিজিনাল, একবারে ফ্রেশ, সাইড দিয়ে দেখান ভাই, নাইম ভাই সাইড দিয়ে দেখেন, কোনো ইয়ে নাই না, এটা এখনকারই মডেল, নিচে নর্মাল, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এখনো কোনো মেকারের হাত পড়ে নাই।
দিবেন না? আচ্ছা, আগের মডেল, তারপর কন্ডিশনটা কেমন দেখাই। উপরে ডিপ, নিচে নরমাল। আচ্ছা, অরিজিনাল আছে।
যদি এটা প্রমাণ দিতে পারে এক লক্ষ টাকা পুরস্কার দিব, এক লক্ষ টাকা।
কয় লক্ষ? মানে মেকানিক্স নিয়ে চেক করবো এই তো।
জি চেক করে নিবে, সমস্যা নাই।
আচ্ছা তো সুমন ভাই বলেন,
এটা পড়বে আঠারো হাজার টাকা, ষোলো হাজার টাকা,
তারপরে ভাই একেবারে ফিক্স করে দেন,
সাড়ে পনেরো হাজার টাকা ফিক্সড, কোরিয়ার সার্ভিস ফ্রি, যান পনেরো করে।
পনেরো করে দেন, পনেরো করে দেন। সুমন ভাই এত ফ্রিজের কালেকশন ভাই, সুমন প্রচুর পরিমাণে ফ্রিজের কালেকশন।
জি ভাই অভাব নাই ভাই, ফ্রিজের অভাব নাই, ঈদ উপলক্ষে একবারে অনেক কালেক্ট করছি। দেখেন এই যে আরেকটা দেখেন, একবারে লাল কালো গরু মিনিস্টার, একবারে দেখেন
আচ্ছা দেখান তো, কালো গরু। আচ্ছা, উপরে ডিপ, উপরে নরমাল, নিচে ডিপ।
নিচে নিচে ডিপ, এখনো ওয়াশ করা হয় নাই। এটা হলো একবার গ্যাস আপডেট করা, এটা চাচ্ছে হলো আপনার আঠারো হাজার টাকা।
আচ্ছা, Minister company.
হ্যাঁ মিনিস্টার কোম্পানি সতেরো হাজার,
সুমন ভাই রোজার অফার
একদম ষোলো হাজার যান, কোরিয়ার সার্ভিস সারা বাংলাদেশ ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশ। আচ্ছা,
সিঙ্গার যে দেখেন ভিতরে দেখেন
সিঙ্গার ওকে। আচ্ছা, যারা কিনা একদম কম বাজেটে, যাদের একদম বাজেটই নাই যে আমি একটা ফ্রিজ কিনবো এই রমজানে, হ্যাঁ সাড়ে নয় হাজার ফ্রি
আছে আছে সাড়ে নয় হাজার টাকা একবারে। হ্যাঁ কোরিয়ার সার্ভিস আবার ফ্রি, তা আবার gas compressor original, Original.
original. আচ্ছা, এটার দাম কত?
এটার দাম পড়বে হলো সতেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
তারপরে ভাই শুন ভাই অফার করে দেন।
যাই যান ভাই দিয়ে দিলাম সাড়ে পনেরো হাজার টাকা, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি। ফ্রিজ দেখছেন ভাই, একবারে কোনো স্পট নাই, একবারে কোনো স্পট নাই, একবারে ফ্রেশ।
ওকে, এরপরে ভাই, ভাই কালারটা সুন্দর তো ভাই।
আরেকটা দেখেন এই যে যমুনা, একবারে দেখেন
আচ্ছা, এটার কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে। আপনার উপরে যে নরমাল সেক্টরটা দেখেন, ওয়াশ করলে একদম নতুন হয়ে যাবে, নিচে হচ্ছে ডিপ।
একবারে নতুনের মতোই, খালি একটা ডয়ার মিসিং।
হ্যাঁ, একটা ড্রয়ার মিসিং।
জি
ওকে, এটা এতটুকু কনসিডার করতে পারলে এই ফ্রিজটা আপনি নিতে পারেন।
জি জি, এটা দাম চাচ্ছি ভাই, আপনি কোন
ভাই কত? আমি কমু না ভাই, আপনি দিবেন আজকে
ভাই? এটা একবারে ঈদ উপলক্ষে দিয়ে দিচ্ছি মাত্র বারো হাজার, বারো হাজার, বারো হাজার টাকা দিয়ে দিচ্ছি।
বারো হাজার, আর কিছু হবে না,
যান না যান, আর আরো পাঁচশো টাকা কমাই দিলাম, আর কোয়েন না ভাই, যান সমান সমান করে দিলাম এগারো হাজার টাকা।
আর সমান সমান করে দেন।
যমুনা fridge সারা বাংলাদেশ ডেলিভারি, হ্যাঁ রূপসা থেকে পাটুরিয়া।
Delivery charge free, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া।
আরেকটা দেখেন ভাই, ফ্রিজ দেখে তো অবাক হয়ে যাবেন, ফ্রিজের ভিতরে দেখেন ওয়াশ করা হয় নাই, ভিতরে দেখেন এখনো ডিপ।
আচ্ছা, উপরে নর্মাল, নিচে ডিপ, চমৎকার ফ্রিজ।
জি,
ওকে ভাই বলে দেন এটা।
এটা আপনার চাচ্ছে হলো বিশ হাজার টাকা,
শুন ভাই, রমজানের ঈদের অফার,
উনিশ হাজার, আঠারো হাজার, যান সতেরো হাজার টাকা দিয়ে দিলাম, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
আরো পাঁচশো টাকা কম দিবেন, আরো পাঁচশো টাকা কম দিবেন, ষোলো হাজার,
যান আরো পাঁচশো টাকা কমাই দিলাম, আপনার কথাই রাখলাম ভাই একবারে তো। যান আরো পাঁচশো টাকা কমাই দিলাম, যান ষোলো হাজার।
ষোলো হাজার।
খুশি হয়েছেন ভাই?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কাস্টমার আশা করি নিবে।
এই যে এটা দেখেন,
ভাই এই ডিপ, এই ফ্রিজটা দেখেন, ছোটর মধ্যে
এটা লাইটটা কাটা, এখনো লাইন দেওয়া আছে। এই যে দেখেন, দেখেন একবারে বরফ জমা, এই যে বরফ, বরফের কোনো ইয়ে আছে?
বরফ জমা হয়েছে। শোন ভাই, দর্শক তোমরা দেখো, এই যে দেখো ব্যাচেলার স্টুডেন্ট, লাইট লাগাই দিবেন, Bachelor student original
ভিতরের বরফ দেখান, খালি লাইটটা কাটা, এখনো লাইন আছে, লাইট লাগাই দিব, লাইট লাগাই দিব। gas compressor original, কেউ প্রমাণ দিতে পারলে এক লক্ষ টাকা এবং ফ্রিজ ফ্রি। নাইম ভাই আপনার খালি ফোন দিবে যেটা আপনার গ্যাস কম্প্রেসার অরিজিনাল না, আপনি খালি আসবেন, ওনার হাত দিয়ে আমি আপনার হাত দিয়ে ওনার এক লাখ টাকা দিয়ে দেবো, আবার ফ্রিজ ফ্রি দিয়ে দেবো।
ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, খুব চমৎকার ডিল। কত দিবেন ভাই বলেন?
এটা দিতে চাচ্ছি হলো ষোলো হাজার টাকা, ইটালিয়ান মাল, পনেরো হাজার টাকা,
হ্যাঁ ঠিক আছে। শোন ভাই, ঈদুল ফিতরের অফার,
যান চোদ্দ হাজার টাকা কোরিয়ার সার্ভিস ফ্রি সারা বাংলাদেশ, যান দিয়ে দিলাম, আপনার কথাই রাখলাম তেরো হাজার পাঁচশো।
আর পাঁচশো টাকা দিন ভাই, তেরো হাজার পাঁচশো, আর হবে না।
না আর হবে না ভাই।
আচ্ছা ঠিক আছে, এরপরে যান।
ভাই এটা কিন্তু sharp, আগে ফ্রিজ দেখে নেন, পরে আপনি কমাইতে কমাইতে আমার ফকির বানায় লাইবেন, তা হবে না।
আচ্ছা আগে না না না, আজকে আজকে একটু দেখে ডোরটা দেখাই দিই দর্শকদের। ডোরটা কত ক্লিন, নিট এন্ড ক্লিন আছে। ন্যানো ডিওডাইজার, এটা অনেক চমৎকার একটা টেকনোলজি। ভাই ভিতরে দেখান,
ভিতরে দেখেন রানিং, দেখেন ভাব উঠতেছে।
রানিং আছে, নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নরমাল।
আপনি হাত দিয়ে দেখেন ভাই ঠান্ডা আছে কিনা, নর্মালে হাত দেন, ডিপে তো এমনি নর্মালে দেখেন।
ডিপি তো অনেক ঠান্ডা, নরমালও ঠান্ডা। আচ্ছা sharp কর্পোরেশনের ফ্রিজ দেখেন, মডেল নাম্বারও আছে। এগুলো একসময় অনেক দাম ছিল।
জি হ্যাঁ বলেন।
শুন ভাই, অফার অফার, হ্যাঁ
অফার পঁচিশ হাজার টাকা দিয়ে দিলাম, পঁচিশ হাজার,
আরে দিয়ে দিছেন, আমার তো নেই নাই ভাই, আরো কমাইতে হবে ভাই।
আরো দুই হাজার টাকা কমাই দিলাম,
একদম ঈদুল ফিতরের অফার করে দেন, আর কোনো কথা
দেন একুশ হাজার টাকা দিয়ে দিলাম, আরো চান বিশ হাজার টাকা দিয়ে দিলাম, যান বিশ হাজার।
ভাই, আরো চাই ভাই। বিশ হাজার, সারা বাংলাদেশ ফ্রি।
কোরিয়ার সার্ভিস তাও ফ্রি। কত বড় ফ্রিজ, কোরিয়ার সার্ভিস ফ্রি দিতেও আমার দুই হাজার টাকা খরচ হয়ে যাবে।
আচ্ছা এরপরে ভাই
এই যে দেখেন সুপার ক্যালকুলেটর গ্লাস ডোর, ভিতরে সামনে দেখেন, আর এই যে ভিতরে দেখেন,
গ্লাস ডোর, ভিতরে দেখান তো ভাই। ভাই ফ্রিজগুলো রানিং রাখছেন না? ওই দেন, এই ধোয়া ধোয়া উঠতেছে, ধোয়া উঠতেছে, মানে
হ্যাঁ দুই একটা রান, এই যে ভাব দেখেন, একটু ভাবটা দেখেন, ধোঁয়াটা দেখেন, আর এই যে এই যে বরফটা দেখেন, আমি ফালাই, এই যে বরফ ভাইয়া, বরফই বাড়াচ্ছে না,
প্রচন্ড বরফ হয়ে গেছে। হ্যাঁ বরফ বাড়িতেছে না, মানে এটা একদম শক্ত পাথরের মতো হয়ে গেছে।
একবারে পাথরের মতো বরফ হয়ে গেছে।
এই যে দেখেন, ওরে বাইরে ভাই, এগুলো নিলে কোনো টেনশন নাই, এতটুকু কম।
না, কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই।
হ্যাঁ ভাই বলে দেন ভাই, ভাই এগুলো একদম গরিব মানুষ কিনবো, আমাদের অনেক ভাই আছে,
ষোলো হাজার টাকা যান, পনেরো হাজার টাকা,
একজন কিনবো বুঝছেন, ঈদের অফার, ঈদের অফার।
আপনার সাড়ে চোদ্দ হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম চোদ্দ হাজার।
ওই পাঁচশো টাকা বাদ দেন ভাই, চোদ্দ হাজার। ঠিক আছে, এইটা দেখতে পারেন চোদ্দ হাজার টাকা।
আরেকটা দেখেন, লাল লাল গরু, লাল গরু,
সিঙ্গার লাল গরু। আচ্ছা সামনে কিন্তু কোরবানি, গরুর লোকে কিন্তু ফ্রিজ লাগবে নাকি ভাই?
একবারে গরুর লগে ফ্রিজ মিল দিয়ে নিবেন, লাল গরু।
হ্যাঁ দেখেন, আরে ভাই সব তো রানিং রাখছেন আজকে। এটা এটা একটু আগে চালু দিছে।
জি,
ওকে কন্ডিশন দেখেন মাশাআল্লাহ, সিঙ্গার ব্র্যান্ডের, এগুলো ব্র্যান্ড নিয়ে কোনো কিছু বলার নাই ভাই, বলে দেন সুমন ভাই।
বিশ হাজার টাকা, আঠারো হাজার, ষোলো হাজার,
হ্যাঁ সুমন ভাই রমজানের অফার
চোদ্দ হাজার পাঁচশো, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
খোলেন আবার দেখি, চোদ্দ হাজার পাঁচশো টাকা ফ্রিজটা আবার খোলেন।
ফ্রিজটা দেখেন আগে, দেখ কম দিচ্ছি তো, এখন ফ্রিজ বারবার দেখবেন, মাথায় নষ্ট হয়ে যেতেছে।
হ্যাঁ দেখেন দর্শক, মাথা নষ্ট, চোদ্দ হাজার পাঁচশো টাকা এই ফ্রিজ পাবেন না সিঙ্গারের, তাও ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি,
এখনই ফোন দেন, এই যে স্ক্রিন নাম্বার, এখনই ফোন দেন ভাই, মাল আছে একটাই।
এখনই ফোন দেন। একটাই মার্সেল, মার্সেল Walton এর ব্র্যান্ড।
আচ্ছা এরপরে ভাই মার্সেল Walton ব্র্যান্ড, এই ছোট ছোট ফ্রিজগুলার ভিতরের কন্ডিশন গুলা দেখেন।
জি, ছোট ছোট ফ্রিজ তো গরিব মানুষেরাই কিনবে, যাদের সাধ্যের বাইরে তাদের জন্য এগুলো ফ্রিজ আনা।
হ্যাঁ হ্যাঁ আমাদের মতো সুমন ভাইয়ের মতো বড় লোকরা কিনবো না, আমার মতো গরিবরাই কিনবো ভাই।
ভাই আমিও অত বড় লোক না, আগে গার্মেন্টসে চাকরি করে খেতাম।
তাহলে ভাই গরিবের অবশ্যই কষ্ট বুঝবেন, তো এই ফ্রিজটা একটা অফারে দিয়ে দেন।
জি জি জি, এই ফ্রিজটা অফারে দিয়ে দিব।
একেবারে মনে করেন যে দাম চাইছিলেন, মনে মনে আশা করছেন লাভ করবেন, লাভটা একবারে কমায় ফেলাম ভাই,
জি যান, বারো হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
বারো হাজার টাকা ফ্রি।
হ্যাঁ ফ্রি, হ্যাঁ ফ্রি দিয়ে দিলাম।
সুমন ভাই ফ্রিজ কি আর আছে?
জি, এই যে দেখেন সুপার ক্যালকুলেটর, এই যে লাইন দেওয়া আছে
সুপার কেলভিনেটর। ওকে ভাই ঠান্ডা কেমন ভাই?
দেখেন।
আপনি পারফরমেন্স গুলো যদি কি
আপনি থাবা দিতে লাইট এত জোরে জ্বলে কেন?
কি ভাই সিস্টেম এরকম।
এটা সিস্টেমই মনে হয় এমন
আচ্ছা যাই হোক, লাইট একটু কানেকশন সমস্যা আছে, ওটা ঠিক করে দিবে, সমস্যা নাই, লুজ কানেকশন।
না, লাইট জ্বলবে। হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই।
ভিতরের কন্ডিশন দেখেন খুব ঠান্ডা কন্ডিশন। এই ফ্রিজগুলো নিবেন তো জিতবেন। ওকে ভাই বলে দেন।
জি জি, এটা আপনার গ্লাস ডোর কিন্তু।
গ্লাস ডোর,
জি, এটা চাচ্ছি হলো সতেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা,
হ্যাঁ তারপরে
পনেরো হাজার টাকা, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি, ফ্রি সারা বাংলাদেশ।
পনেরো হাজার টাকা, আর কোনো অফার নাই, আর পাঁচশো টাকা কম রাখেন, চোদ্দ হাজার পাঁচশো।
না আর কোনো নাই ভাই, জান পাঁচশো টাকা কমাই রাখলাম, জান চোদ্দ হাজার পাঁচশো।
ঠিক আছে।
এই যে দেখেন আরেকটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল, শুধু খালি একটা ডয়ার মিসিং মার্সেলের।
মার্সেল, আচ্ছা এই একটা ড্রয়ার মিসিং যদি আপনি কম্প্রোমাইজ করতে পারেন তাহলে এই ফ্রিজটা আপনার জন্য বেস্ট হবে। এগুলোর ঠান্ডা, হ্যাঁ
আমরা আমরা একটা ডয়ার খুঁজতে যাই না, মানে খুঁজে মিলাইতে পারবো কিন্তু অনেক কষ্ট হয়, এই জন্য আমরা ওগুলো করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওগুলোর কারণে এক দুই হাজার টাকা কম দেই, এক আটশো এক দেড়শো টাকার কারণে এক দুই হাজার টাকা কম দেই।
তো সুমন ভাই এই যে এই ফ্রিজটা ঠান্ডার যে পারফরমেন্স,
হান্ড্রেড পার্সেন্ট ঠিক, Gas compressor original, original.
Original. আচ্ছা, না দিলে এক লাখ টাকা তো দিবেন কইছেন।
হ্যাঁ আপনি তো আসবেন, সমস্যা নাই, টাকা নিয়ে যাবেন আপনার সাথে রেখে।
আচ্ছা, টাকা কিন্তু আমি হাতে দিব।
হ্যাঁ আপনি হাতে দিবেন।
সুমন ভাই বলেন এটা
এটার এটা হলো আপনার চাচ্ছি হলো পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার, সাড়ে তেরো হাজার টাকা কোরিয়ার সার্ভিস ফ্রি।
পনেরো। সুমন ভাই
ফ্রিজ দেখছেন, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, দাম দিয়ে দিলাম।
সমান সমান করে দেন, সমান সমান করে দেন, তেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে ভাই
সিঙ্গার
সিঙ্গার, সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ।
দেখেন, হ্যাঁ মাঝখানে থাক নাই, ওর জন্য লাগলে এক দেড় হাজার টাকা কমাই দিব, মাঝখানে থাক একশো টাকা লাগবে হাই লাগলে থাক দিয়ে দিব, সমস্যা নাই, কাইটা লাগাই দিবে।
ওকে, একশো টাকা দুইশো টাকাই লাগবে ভাই। আচ্ছা ঠিক আছে, সিঙ্গার ব্র্যান্ডের ভাই বলে দেন।
কম্প্রেসার অরিজিনাল, এটা চাচ্ছে হলো সতেরো হাজার টাকা, সতেরো না ষোলো হাজার টাকা, ষোলো না পনেরো হাজার টাকা,
হুম, লাস্ট করে দেন ভাই,
চোদ্দ হাজার টাকা, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি, চোদ্দ সিফটি ফ্রিজ।
সারা বাংলাদেশ।
জি ভাই দেখেন ফ্রিজ দেখেন, দেখে আবার টাসকি লেগে যায় না,
আচ্ছা, ওরে ভাই একটু লাগান তো ভাই আবার।
ওয়াশ করা হয় নাই।
আচ্ছা, প্রথমে দরজা দেখা আমি প্রথমে মনে করছি মোটামুটি কন্ডিশন, এবার ভাই খোলেন তো একটু।
সামনেও দেখেন, পিছনেও দেখেন, ভিতরেও সামনেও কিন্তু এক জায়গায় কোনো ইয়ে নাই, ওয়াশ করা হয় নাই, ওয়াশ করব।
আচ্ছা, এই ফ্রিজটা যারা প্রবাস থেকে দেখছেন ভিডিও অথবা দেশের বাইরে থেকে থাকেন, যারা নতুন ফ্রিজ কিনবেন অথবা ব্যবসা করতেছেন,
এটা কিন্তু এটা কিন্তু হালকা দাগ, এটা কিন্তু দাগ না, এটা কিন্তু আপনার ওয়াশ করলে উঠে যাবে।
ওয়াশ করলে উঠে যাবে।
জি
আর এটা হচ্ছে যারা ব্যবসা বাণিজ্য করেন, মুদি ব্যবসা করেন, এই ফ্রিজটা কিনতে গেলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা লাগবে।
বেশি লাগবে, কম না।
বেশি লাগবে? বেশি লাগবে না?
জি
তা আপনি এটা কত দিবেন বলেন?
এটা আমি দিতে চাচ্ছি হলো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
জি বিশ হাজার টাকা,
শোন ভাই
উনিশ হাজার টাকা, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি দিয়ে দিলাম।
ফ্রি, সারা উনিশ হাজার টাকায়। আর সবকিছু ওকে আছে তো?
সব কিছু ওকে, ঠান্ডা বরফ হান্ড্রেড পার্সেন্ট, কম্প্রেসার অরিজিনাল, চেক করে নিবে।
ওকে তো চেক করে নিবে।
দেখেন ভাই এই যে আরেকটা আছে ডায়ো, জি এখনো ওয়াশ করা হয় নাই, আনা হয়েছে শুধু,
ডায়ো ব্র্যান্ড। আচ্ছা, এটা একবারে কম দামে দিয়ে দেন, ঠিক আছে? মানে এগুলা আপনার হ্যাঁ আনছেন কেবল, ওয়াশ করেন নাই?
ওয়াশই করা হয় নাই, আনছি কেবল। জি দুই তিন দিন যাবত রাখা আছে, এখনো ওয়াশ করি নাই।
আচ্ছা বলে দেন,
এটা আপনার হলো চোদ্দ হাজার টাকা, বারো হাজার টাকা, দশ হাজার টাকা, সারা বাংলাদেশ courier service free, free free.
দশ হাজার টাকায় সারা Bangladesh courier service free. আচ্ছা,
কম দামে দিতে বললেন তাই দিয়ে দিলাম। ভাই ফ্রিজ একটা, ঠিক আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এখনো এই ফ্রিজ মনে করেন যে দশ বছর চোখ বুজে চালাবো, কোনো ইয়ে হবে না। উপরে না হলেও দেড় মণ গোস্ত রাখতে পারবে। নিচের অবস্থা দেখেন, যদি দোকানের জন্য, হ্যাঁ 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 দোকানের জন্য দেখেন যদি নেয়, ওনার কোনো কিছুর অভাব হবে না।
ফ্রিজটা একটু ওল্ড মডেল নাকি? একটু ওল্ড মডেল কিন্তু।
গ্লাসের যে ফ্রিজ ওটাও রাখা লাগবে না, এমনি ডিপ ফ্রিজও রাখা লাগবে না, কিচ্ছু রাখা লাগবে না।
আর আপনি এই যে এটা কি ঠান্ডা মান্ডা চেক করে আনছেন না?
Hundred percent gas compressor original.
আচ্ছা, অফার ধামাকা প্রাইস, রোজার অফার, ঈদের অফার দিয়ে দেন
জি জি এইটা একবারে ঈদের অফার দিয়ে দিলাম চোদ্দ হাজার টাকা, বারো হাজার টাকায় এই চোদ্দ সিফটি ফ্রিজ, শ্যাকলক, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, আবার কোরিয়ার সার্ভিস ফ্রি।
ফ্রি। আচ্ছা, এরপরে ভাই
টানিস্টিক।
ট্রান্সটেক, ট্রান্সটেক ব্র্যান্ডের, ফাটাফুটা নাই ওরকম, আর মোটামুটি কন্ডিশন ভালো আছে।
জি
উপরে কন্ডিশন দেখেন। আসলে পুরাতন ফ্রিজ কিনলে অবশ্যই একটু মাথায় রাখতে হবে, হ্যাঁ।
জি, ভিতরে দেখেন কোনো কিছু মিসিং নাই,
আর কন্ডিশন ভালো আছে, ওকে গুড, নিয়ে ব্যবহার করতে পারবে। ঠান্ডা কেমন আসে?
হান্ড্রেড পার্সেন্ট ওকে।
ওকে আসে।
জি, ওই ষোলো হাজার টাকা, আপনার চোদ্দ হাজার টাকা, বারো হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি দিয়ে দিলাম।
তো শুন ভাই, লাস্ট করে দেন, রোজার অফার, কোরবানির অফার।
এটা হলো সাড়ে এগারো হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি, খালি ডয়ারটা নাই, একই
না এটা একটু কমাই দেন ভাই, এটা একটু কমাই দেন, একটু কমাই দিতে হবে।
এগারো হাজার টাকা কোরিয়ার সার্ভিস সারা বাংলাদেশ ফ্রি।
হ্যাঁ, এটা সমান সমান করে দেন, দিয়ে দেন।
না ভাই, এটা একবারে সমান সমান দিলে আমার আর ওই মনে করেন যে কোরিয়ার সার্ভিসটা আমার পকেট থেকে দেওয়া লাগবে।
আচ্ছা, মানে এগারো হাজার।
জি, এগারো হাজার কোরিয়ার সার্ভিস ফ্রি। দেখেন আরেকটা ফ্রিজ দেখেন, Walton নাইন ভাই।
Walton, ওরে অনেক ফ্রিজ তো ভাই ভিতরে, উপরে ডিপ নর্মাল, নিচে ডিপ, গ্যাস আপডেট করা।
জি, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, না না গ্যাস আপডেট করা। জি,
আচ্ছা, গ্যাস আপডেট করা।
একবারে দেখেন, একবারে ফ্রেশ, ওয়াশ করাই হয়।
এমনি এখন লাইন দিলে ঠান্ডাটা কেমন আছে?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। তো আঠারো হাজার, ষোলো হাজার, পনেরো হাজার, কোরিয়ার সার্ভিস সারা বাংলাদেশ ফ্রি।
<laughs> একবার রমজানের অফার করে দেন, ঈদের ঈদের অফার সারা বাংলাদেশ থেকে।
আর আর নাই ভাই, নাইম ভাই দশ বছরের কাগজ সহকারে দেখেন, একবারে দুইশো বিরাশি লিটার ফ্রেশ কন্ডিশন দেখেন আগে, তারপরে কাগজ দেখায়।
দশ বছরের কাগজ আছে,
কাগজ আছে, চাবি আছে, সব আছে। এই যে চাবি, এই যে কাগজ, দশ বছরের ওয়ারেন্টি পেপারস সব কিছু আছে, বারকোড টারকোড সব আছে, হান্ড্রেড পার্সেন্ট।
ভিতরের কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ, সব আছে।
এই যে আপনি এই ফ্রিজটা পাবেন।
আচ্ছা, একটু কন্ডিশনটা ভালো করে দেখাই।
ভিতরে দেখেন দুই বছর হয়েছে মাত্র।
দেখেন টিপটা নর্মাল, মানে দুই বছর ব্যবহার করছে।
জি
ওকে, আচ্ছা, এটা হচ্ছে হলো Walton. কত এটা দেখি তো ভাই, একটু লাগান তো এটা। এটা কিন্তু সম্পূর্ণ গ্লাস ডোর, এই W F E two S দুশো বিরাশি লিটার, দুশো বিরাশি লিটার মডেলটা, কাগজ সহকারে কত বলে দেন ভাই?
জি, দুশো বিরাশি লিটার, আড়াই মণ গোস্ত মাছ রাখতে পারবে। এটা বলে দিচ্ছি তিরিশ হাজার টাকা, উনত্রিশ হাজার,
তিরিশ। শোন ভাই,
আঠাশ হাজার টাকা, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
আরেক হাজার,
ভাই আঠাশ হাজার টাকায় ভাই, আরো পাঁচশো টাকা কমাই দিলাম যান, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস।
আরেক হাজার, না সমান সমানই করে দিবেন ভাই, এটাই ফিক্সড।
ভাই এটা একবারে থাকতেছে না, সাতাশ হাজার পাঁচশো কোরিয়ার সার্ভিস ফ্রি সারা বাংলাদেশ।
সাতাশ হাজার পাঁচশো। এই সুমন ভাই, ফ্রিজ তো শেষ হয় না ভাই।
ভাই দেখেন ফ্রিজ আরেকটা আছে, আরো আছে, আরেকটা না আরো আছে, দেখেন ভিতরে দেখেন Walton এ।
এটা Walton এর একেবারে সোজা লম্বা ফ্রিজ,
জি, এখনো ওয়াশ করা হয় না, ওয়াশ করলে আরো ঝিকঝাক লাগবে।
কন্ডিশন অনেক ভালো আছে, গুড কন্ডিশন। শুন ভাই,
এটাও কম রেটে দিয়ে দিতেছি, ষোলো হাজার টাকা, পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
তারপরে ভাই ভাই আর কিছু হয় না ভাই, চোদ্দ হাজার টাকা,
যান আরো পাঁচশো টাকা কমাই দিলাম, আপনি যখন বলছেন আর কিছু হয় না।
তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, কোরিয়ার সার্ভিস সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা,
আরেকটা আছে ছোট, দেখেন গ্যাস আপডেট করা,
ইকো প্লাস, একেবারে ছোট ছোট ফ্রিজের অনেক চাহিদা, কি বলেন সুমন ভাই?
একেবারে ছোট। জি জি, হ্যাঁ হ্যাঁ, যারা ব্যাচেলার স্টুডেন্ট তাদের জন্য ব্যবহার করতে পারবেন।
এই যে স্টুডেন্ট যারা আছে বিশেষ করে, আর আপনার লোকেশনটা মনে হচ্ছে হলো এটা মনে হয়, এটা কোন এটা কোন রাস্তা?
আশুলিয়া থানার সাথেই, বাইপাইলের পরেই, ঢাকা সাভার বাইপাইল, আশুলিয়া থানার নিচেই ফাতেমা এন্টারপ্রাইজ, উপরে শাহজালাল ব্যাংক, যেটার উপরে আমরা খাড়া আছি, উপরে শাহজালাল ব্যাংক, নিচে ফাতেমা এন্টারপ্রাইজ।
আচ্ছা, শাহজালাল ব্যাংক। আচ্ছা, তো ভাই এটা ছোট করে প্রাইস করে দেন।
এটা চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা,
হ্যাঁ, একেবারে রমজানের অফার করে দেন
একেবারে এগারো হাজার টাকা, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি, এগারো হাজার।
এগারো হাজার। আচ্ছা, এরপরে দেখতেছি ভাই দুইটা Walton, জোড়া Walton ভাই, জোড়া গুরু নাকি?
এই যে দেখেন Walton লাল টুকটুকে, এই যে দেখেন ভিতরেও দেখেন ফ্রেশ, ওয়াশ করলে আরো ফ্রেশ দেখা যায়।
আচ্ছা আচ্ছা, ভালো করে একদম ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করে দিবেন, ঠিক আছে?
জি জি জি।
ওকে,
আর ভিতরে দেখেন, সামনে দেখেন কোনো স্পট নাই, এটা খালি হালকা একটু পলি উঠে গেছে
এই যে দেখেন Walton এর।
Walton এর।
আচ্ছা বলে দেন ভাই।
এটা হলো উনিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা, যান একবারে বলে দিলাম ষোলো হাজার টাকা, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি, ফ্রি।
উনিশ, হুম, ষোলো হাজার টাকার মধ্যেই। আচ্ছা, এরপরে এটাও Walton এর।
হ্যাঁ এখনো নিয়ে আসছি, দেখেন ওয়াশ করা হয় নাই,
আচ্ছা, এগুলো কিন্তু দেখেন, এই যে আপনার ডিপ দেখেন, ডিপের কন্ডিশন দেখেন কত ভালো কন্ডিশন আছে, আপনারা স্পষ্টভাবে দেখেন। তবে আমি একটু জিজ্ঞেস করে আপনাদেরকে ইনফরমেশন দিব যে ভাই ঠান্ডা ঠান্ডা কেমন আছে এটা বলেন,
হান্ড্রেড পার্সেন্ট ওকে, ঠান্ডা ঠান্ডা হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা দেখে নিবে, সমস্যা নাই।
বলে দেন ভাই।
আর আপনার, আপনি তো ফ্রিজ বেচছি আপনার ভিডিওতে, কেউ কি ঠান্ডা খারাপ পাইছে, কেউ কি আপনার রিপোর্ট দিছে এই পর্যন্ত?
এই পর্যন্ত আমার কাছে আসে নাই।
এটা চাচ্ছি হলো সেম, এটাও ষোলো হাজার টাকা, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।